আসসালামু আলাইকুম, তানহাসুর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। এটা দেখেন কত সুন্দর একটি মাল, লেডিস মাল। এটা ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। এটার দুইটা গ্রুপ হয়, এক চার সাত এবং এক চার। এটার দাম পড়বে মাত্র আটষট্টি টাকা এবং ষাট টাকা। দেখেন কত সুন্দর ফিটনেসের মাল, মাত্র আটষট্টি টাকা এবং ষাট টাকা। এই একটা মাল আসছে দেখেন কলাপুরি, একদম নতুন মাল, প্যাসিফিক প্লাস্টিকের। এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা। খুব সুন্দর একটা ইউনিক কালার দেখেন, কোনো রং করা নাই, ডাইরেক্ট ডাইস কালার, মাত্র পঁচাত্তর টাকা। খুবই সফট মাল, এক নাম্বার দানার। এই একটা মাল আছে দেখেন, মাত্র ছিয়াত্তর টাকায় আপনারা এই দুইটা কালার পাবেন। কত সুন্দর একটি মাল, চারটা করে সাইজ পাবেন ডজনে এবং দুইটা কালার, মাত্র ছিয়াত্তর টাকা। সাইজ চার সাত, শুধু বড় সাইজ। এই একটা আপার মাল আছে, শীতের জন্য বেস্ট প্রোডাক্ট। কত সুন্দর একটা মাল দেখেন, রেক্সিনের, এটার সোলটাও রেক্সিনের এবং ফিতায়ও রেক্সিন করা আছে। এটার দাম পড়বে মাত্র সাতান্ন টাকা। ডজনে এই দুইটা কালার পেয়ে যাবেন আপনারা, চারটা করে সাইজ পাবেন। এই একটা মাল আছে দেখেন, আপার মাল, ফুলের ভিতরে খুব সুন্দর একটা মাল দেখেন। এটা আপনারা ডজনে দুইটা কালার পাবেন, ফুলের ভিতরেও দুইটা কালার থাকবে এবং এটা খুবই কম দামে দিচ্ছি আমরা। কি সুন্দর দেখেন হিল মাল, খুবই উঁচা মাল, ফিটনেস ভালো মালটার। এটা পানি এই বরফ ফিতার মাল, মাত্র ছেষট্টি টাকায় আপনারা ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ পাবেন, মাত্র ছেষট্টি টাকা। এই একটা মাল আসছে দেখেন, একদম নতুন মাল, কত সুন্দর ফিতা, ফিতায় হালকা র্যাক্সিন করা আছে, নিচেও আপনার র্যাক্সিন দেওয়া আছে। খুবই সুন্দর একটা মাল দেখেন, খুবই নরম সফট একটা মাল। এই মালটা আপনারা পাবেন মাত্র একাত্তর টাকায়। এই মালটি পেয়ে যাবেন ডজনে দুইটা কালার দেখেন, আপনার রেক্সিনের মাল মাত্র একাত্তর টাকায়। কত সুন্দর ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ পাবেন।
ফোন দিতেছি তো, ফোন দিলাম বাথরুম বন্ধ।
এই একটা রেক্সিনের দুই ফিতার মাল আছে দেখেন, রেক্সিন প্লাস পাথর বসানো আছে, এগুলো কিন্তু সহজে উঠবে না। এক নাম্বার সুপার গ্লু দিয়ে লাগানো মালটি, সাইডে রং করা, কত সুন্দর ফিটনেসের মাল দেখেন, কত সুন্দর। এই মালটা আপনারা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় এই মালটি পাবেন। দেখেন ডজনে দুইটা কালার পাবেন, চারটা সাইজ পাবেন। আরো একটা মাল কত সুন্দর দুই ফিতার, সেম ফিতায়ও আপনার রেক্সিন করা আছে এবং পাথর আছে, নিচেও রেক্সিন করা। এটার দাম আরো কম, এটা পাবেন মাত্র পঁয়ষট্টি টাকায়, ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ পাবেন।
এই যে আরেকটি মাল একদম নতুন মাত্র আসছে, রাডো শু কোম্পানির, সাদা মাল, এক নাম্বার মাল, খুবই সফট, খুবই সফট একটা মাল। এটা আপনার ফিতায়ও র্যাক্সিন করা, নিচেও র্যাক্সিন করা। আপনার এই মালটা পড়বে মাত্র সাতাশি টাকায়। ডজনে দুইটা কালার পাবেন, চারটা সাইজ পাবেন। দেখেন একদম সাদা মাল, নরম মাল, খুবই সফট মাল, মাত্র সাতাশি টাকা। এই একটা মাল আছে দেখেন বেস্ট ফুটার, কত সুন্দর একটা মাল, কত সুন্দর স্কিনের মাল এবং কত সুন্দর দুইটা কালার পাবেন আপনারা ডজনে, চারটা সাইজ পাবেন। ফুল দেওয়া আছে, দুই রকমের ফুল দেওয়া আছে ডজনে। এই মালটা আপনারা পাবেন মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায় এই মালটা পাবেন, ডজনে দুইটা কালার, চারটা সাইজ। আর একটা র্যাক্সিনের আপাল আপার মাল, পানি ফিতার, কত সুন্দর র্যাক্সিনের মাল, ফিতা এবং সোলের র্যাক্সিন করা। এই মালটা আপনারা পাবেন মাত্র মাত্র তিরাশি টাকায়, মাত্র তিরাশি টাকায় এই সুন্দর ফুলের মাল, আপার মাল পেয়ে যাবেন। এর একটা মাল দেখেন কত সুন্দর র্যাক্সিনের মাল, দুইটা কালার, চারটা সাইজ, খুবই সুন্দর একটা কালার দেখেন র্যাক্সিনের তলাটা দেখেন, খুবই সুন্দর সফট মাল, শীতের জন্য মোজা সহ পরার জন্য খুবই আকর্ষণীয় একটি মাল, কত সুন্দর দেখেন। এই মালটার দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকায় আপনারা এই মালটি পেয়ে যাচ্ছেন। আর একটা মাল হিল মাল, খুবই সুন্দর একটা মাল দেখেন, কত সুন্দর ফুলের মাল, ডিজাইন, ফিতারা দেখেন জোস। এই মালটা র্যাক্সিন করা, এই যে এটা র্যাক্সিনের মাল, এটা ডজনে দুইটা কালার পাবেন, আরো একটি কালার আছে এবং চারটা সাইজ পাবেন। এই মালটা আপনারা নিলে এই মালটার দাম পড়বে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। মাত্র সত্তর টাকায় দুইটা কালার, চারটা সাইজ। পুরুষের জন্য দেখেন এই যে কত সুন্দর র্যাক্সিনের মাল, একদম নতুন মাল, আংটা মাল দেখেন কত সুন্দর মাল, দুইটা কালার, দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। দাম পড়বে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। ডজনে দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। কত সুন্দর মাল, র্যাক্সিনের মাল দেখেন, আংটা মাল, খুবই সুন্দর, পিভিসি। এই একটা মাল আছে দেখেন কত সুন্দর, সরকার ফুটওয়্যারের আলির মাল, খুবই সুন্দর মাল, নরম সফট এবং র্যাক্সিনের মাল দেখেন, সেম টু সেম হুবহু চামড়া, পরলে কেউ দূর থেকে দেখে বুঝতে পারবে না যে এটা চামড়া নাকি পিভিসি মাল, চামড়া নাকি প্লাস্টিক, বোঝার খুবই কষ্টকর। এটার ডজনে দুইটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটার দাম পড়বে মাত্র একাত্তর টাকা, মাত্র একাত্তর টাকায় আপনারা সেম টু সেম চামড়ার গেটআপের মাল পেয়ে যাবেন। এই আর একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল, দুইটা কালার ডজনে এবং চারটা সাইজ। এটার দুইটা গ্রুপ হয়, পাঁচ আট এবং এক চার। এটার দাম পড়বে মাত্র ছিচল্লিশ টাকা এবং একচল্লিশ টাকা। পাঁচ আট পড়বে ছিচল্লিশ টাকা এবং এক চারের গ্রুপটা পড়বে একচল্লিশ টাকা।
এই আর একটা মাল দেখেন, কত সুন্দর একটা মাল, এটা খুব সুন্দর, খুবই সফট ইবা মাল। দেখেন ট্যাটু করা, এটা কিন্তু উঠবে না, সারাদিন সাবান দিয়ে ঘষলেও উঠবে না এগুলো। খুব সুন্দর একটা মাল, ডজনে তিনটা কালার পাবেন। এই কালারটা ছাড়াও আরো দুইটা কালার আছে এবং এটার গ্রুপ হয় তিনটা, পাঁচ আট এক চার দশ তেরো। এটার পাঁচ আটের দাম পড়বে তিরানব্বই টাকা, এক চারের দাম পড়বে তিরাশি টাকা এবং দশ তেরোর দাম পড়বে তিয়াত্তর টাকা। তিন গ্রুপের মালটি আপনারা পেয়ে যাবেন তিরানব্বই, তিরাশি, তিয়াত্তর টাকা। ধন্যবাদ। আমাদের দোকানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, চকবাজার সোয়ারিঘাট। যারা গুলিস্তান সায়দাবাদ হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এবং যারা গাবতলী হয়ে আসবেন, গাবতলী বা কদমতলী হয়ে আসবেন, সোয়ারিঘাট মাঝঘাটে এসে আমাদেরকে কল করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আপনাকে লোকেশন দিয়ে দেবো বা আমরা রিসিভ করে নিয়ে আসবো। ধন্যবাদ। যারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।